একজন শিক্ষার্থী শিক্ষা জীবনের সবচেয়ে এবং সবচেয়ে বেশি ভয় থাকে ইংরেজি সাবজেক্ট নিয়ে এবং সেই সাথে বেশি প্রাইভেট পড়ে ইংরেজি সাবজেক্টের উপর, তবু তার ইংরেজির ভয়টা দূর হয় না। এই ভয়টাই দূর করার জন্য এসেছে Novel English গ্রামার এই বইটি। প্রথমে আসি এই বইটি কিভাবে সাজানো হয়েছে। ইংরেজি শেখার যাত্রায় যদি কেউ বলে যে সবার প্রথম কি শিখতে হবে, অর্থাৎ বেসিক শিখতে হবে। তুমি যেখানে যাও না কেন শিক্ষা জীবনে সবচেয়ে বেশি শিখতে হয়েছে বেসিক। অর্থাৎ এই কথাটি বারবার শুনেছি শিক্ষকের মুখ থেকে যে বেসিক শেখো, বেসিক শেখো, এরপরে অ্যাডভান্স টপিকে চলে আসো। কিন্তু এই বেসিকটা বলতে কি বোঝায়, এই বেসিক টপিকগুলোর মধ্যে কি কি রয়েছে সবগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এই বইটিতে। এর পাশাপাশি অ্যাডভান্স লেভেলের যতগুলো টপিক রয়েছে, অর্থাৎ ইংরেজির যতগুলো টপিক রয়েছে সবগুলো রয়েছে এই বইটিতে। Novel English গ্রামার এই বইটি যেভাবে সাজানো হয়েছে, এই সূচিপত্র দেখলে তুমি বুঝতে পারবে বইটি কিভাবে সাজানো হয়েছে। সূচিপত্রটা শুধু তোমাকে আমি দেখানোর ট্রাই করতেছি। সূচিপত্রটি লক্ষ্য করো, এখানে শুরু করা হয়েছে একবারে লেটার থেকে এবং শেষ করা হয়েছে অ্যাডভান্স লেভেলের সকল টপিক থেকে। অর্থাৎ এই বইটি সাজানো হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তুমি যে ক্লাসের স্টুডেন্ট হও না কেন, যে কলেজের হও, যে বোর্ডের স্টুডেন্ট হও, Novel English গ্রামার বইটি তোমার জন্যই। এই বইটি যে সকল শিক্ষার্থীদের জন্য করে সবার প্রথমে আসে হচ্ছে একাডেমিক জীবনে। একাডেমিক জীবনে class six, seven, eight, nine, ten কিংবা কলেজে ওঠো বই পরিবর্তন করতে হয়েছে, হাজারো গ্রামার বই কিনতে হয়েছে। কিন্তু এই গ্রামার বই এতগুলো কিনলাম তবু গ্রামার শেখা হলো না, এর পেছনে রিজনটা কি? সেটা হচ্ছে আমরা সেভাবে কোনো বই পাইনি যে বই থেকে আমরা শিখবো। জীবনের ক্লাস সিক্সে যে গ্রামার শিখেছি, যে উদাহরণ এক্সাম্পল দেখেছি, কলেজে যায় সেটা আর আমাদের মনে পড়ে না। এর পেছনে যেটা মূল রিজন সেটা হচ্ছে যদি একটি বই পেতাম, এই বইটাই যদি সারা জীবন গ্রামার শেখার জন্য হতো তাহলে কাজ দিত। তার জন্য আমি বলবো Novel এই বইটি শুধুমাত্র তুমি ক্লাস যে কোনো ক্লাসের হও না কেন, তুমি যে কোনো ক্লাসের হও না কেন সেই ক্লাসে কাজে দেবে। অর্থাৎ class six, seven, eight, nine, ten কিংবা কলেজে উঠো, আর কোনো বই চেঞ্জ করতে হবে না ইংরেজি গ্রামার শেখার জন্য। অর্থাৎ ইংরেজি গ্রামার শেখার একটি পূর্ণাঙ্গ বই হচ্ছে Novel English গ্রামার এই বইটি। জীবনে কলেজ পাশ করার পরে admission টেস্টে যে কথাটা আমি বারবার শুনেছি শিক্ষকের, বেসিক ছাড়া কখনোই তুমি ইংরেজিতে ভালো করতে পারবে না, সেটার ধারাবাহিকতায় এই বই সকল বেসিক টপিক অন্তর্ভুক্ত করা হয়েছে। এর পাশাপাশি গ্রামারের যত অ্যাডভান্স টপিক রয়েছে সবগুলোই ফিল আপ করা হয়েছে। admission টেস্টে ইংরেজি গ্রামার শেখার জন্য Novel English গ্রামার বই ব্যতীত আর কোনো বই তোমাকে হাতে নিতে হবে না। এরপরে জব প্রিপারেশন এবং প্রফেশনাল লাইফে যারা আপনারা রয়েছেন, অর্থাৎ শিক্ষকতার মহান পেশায় যারা রয়েছেন, অবশ্যই বইটির সঙ্গে রাখতে পারেন। এর পাশাপাশি একেবারে একাডেমিক টু জব পর্যন্ত সকলের জন্য কার্যকরী হচ্ছে এই বইটি।